প্রিয় ভাই বেরাদার, আপনি বর্তমানে সংযুক্ত আরব আমিরাত বা দুবাইতে আছেন। আপনার স্বপ্ন আপনি একটি ভালো কান্ট্রিতে যাবেন, সেটা হচ্ছে কি অস্ট্রেলিয়ার মতো রাষ্ট্র। তো আপনি কিন্তু চাইলে সংযুক্ত আরব আমিরাত থেকে অস্ট্রেলিয়াতে যেতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাকে সঠিক গাইডলাইন বা সঠিক নিয়ম জানতে হবে যে আপনি কি ভিসায় ট্রাই করলে সংযুক্ত আরব আমিরাত থেকে অস্ট্রেলিয়ার মতো রাষ্ট্রে যেতে পারবেন। তবে আপনি এই একটা বিষয় মাথায় রাখবেন যে সংযুক্ত আরব আমিরাত এরকম একটি কান্ট্রি যার ইমারত আইডি কার্ডের খুবই মহামূল্য। তো অবশ্যই আমার এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে Bepari Mehedi Official চ্যানেলে স্বাগতম। তো প্রথমে আপনাদেরকে একটি কথা বলি যে আমি কেন ইমারত আইডি কার্ডটার কথা বলছি, এটা অনেক মূল্য। এটার কারণ হচ্ছে কি, আপনার কাছে যে ইমারত আইডি কার্ড থাকে, এভাবে অনারেবল কান্ট্রিতে বিভিন্ন দেশে সংযুক্ত আরব আমিরাত থেকে যাওয়া যায়, মানে অনারেবলে। আমি কিন্তু বলি নাই যে অনারেবলে আপনি অস্ট্রেলিয়া যেতে পারবেন, সেটা কখনো পসিবল না। কিন্তু আপনি অনারেবলে চাইলে যেসব কান্ট্রিতে বাংলাদেশ থেকে যাওয়া সম্ভব হয় না, কিন্তু সংযুক্ত আরব আমিরাত থেকে যাওয়া খুবই ইজি। তো আজকে যে প্রসঙ্গ সেটা হচ্ছে কি যে সংযুক্ত আরব আমিরাত থেকে আপনি অস্ট্রেলিয়া কিভাবে যাবেন, এর সহজ প্রক্রিয়া, সহজ সিস্টেম বা সহজ ভিসাটা কি। এটার সহজ প্রক্রিয়া, সহজ ভিসাটা হচ্ছে ভিজিট ভিসা। হ্যাঁ, আপনি কিন্তু সংযুক্ত আরব আমিরাত থেকে অস্ট্রেলিয়াতে ভিজিট ভিসা যেতে পারবেন বা ট্যুরিস্ট ভিসা যেতে পারবেন। তো সেই ক্ষেত্রে আপনাকে কোন বিষয়টা খেয়াল করতে হবে এবং কি কি ডকুমেন্টসের প্রয়োজন হবে এবং কি কি করণীয়। সেই ক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে কি যে আপনি অস্ট্রেলিয়াতে যাওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনাকে অরিজিনাল ভিজিটর বা অরিজিনাল ট্যুরিজম হতে হবে, আপনার ট্রাভেল হিস্ট্রি থাকতে হবে, আপনার সংযুক্ত আরব আমিরাতের ব্যাংকে অন্তত মানে বাংলা টাকার দশ থেকে বারো লক্ষ টাকা ডিপোজিট থাকতে হবে এবং আপনি যে সংযুক্ত আরব আমিরাতে আছেন, যে কোম্পানিতে আছেন, আপনার এনওসি পেপারের প্রয়োজন হতে পারে। এবং কি আপনি সংযুক্ত আরব আমিরাতে থাকা অবস্থায় আট দশটা কান্ট্রি ভিজিট করেন। সর্বপ্রথম আপনি আট দশটা কান্ট্রি ভিজিট করেন, সর্বনিম্ন আট দশটা কান্ট্রি। আমি বলবো না দালালদের মতো দু চারটা কান্ট্রি ভিজিট করলেই হবে, ওটা না। আপনি আট দশটা কান্ট্রি ভিজিট করেন, আপনার জন্য সংযুক্ত আরব আমিরাত থেকে বিভিন্ন কান্ট্রি ভিজিট করা সহজ হবে। আপনি এইভাবেই চারটা কান্ট্রি সহজে ভিজিট করতে পারবেন, Saudi, Oman, Qatar, Bahrain, Kuwait, এগুলা ভিজিট করেন। এগুলা ভিজিট করার পর তারপর আশেপাশে যে কান্ট্রিগুলো আছে না, আপনার সেন্ট্রাল এশিয়ার ভিতরে আজারবাইজান, কিরগিজস্তান, উজবেকিস্তান, এগুলা ভিজিট করেন। তারপর আপনি মালয়েশিয়া, সৌদি, থাইল্যান্ড একটা ভিজিট মারেন, ঠিক আছে। এরকমভাবে আপনি ভিজিটগুলো করেন। আপনার ট্রাভেল হিস্ট্রিটা খুব সুন্দর করে সাজান। সাজানোর পরে আপনি অস্ট্রেলিয়ার জন্য ট্রাই করেন। আপনার ভিসা কেন হবে না? অবশ্যই হবে, যদি আপনি সকল ডকুমেন্টসগুলো ঠিকমতো সাবমিট করতে পারেন, তাহলে অবশ্যই আপনি সংযুক্ত আরব আমিরাত থেকে অস্ট্রেলিয়া যেতে পারবেন, যেটা আপনার স্বপ্নের দেশ, যেটা ভবিষ্যতে আপনার ভবিষ্যৎ সেটেল হওয়ার মতো দেশ। অবশ্যই আপনি সংযুক্ত আরব আমিরাত থেকে আপনি অস্ট্রেলিয়াতে যেতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার এই ডকুমেন্টসগুলো যদি আপনি কালেক্ট করতে পারেন বা ওকে করতে পারেন, এবং কি আপনার ভিজিট ভিসার ক্ষেত্রে কিন্তু আরেকটা বিষয় ম্যান্ডেটরি হয়ে দাঁড়ায়, সেটা হচ্ছে কি আপনার ইন্স্যুরেন্স, ঠিক আছে। এই বিষয়গুলো যদি আপনি সঠিকভাবে মানে ফিল আপ করে আপনি যদি এম্বাসি ফেস করতে পারেন অস্ট্রেলিয়ার, আমি আশা করি অবশ্যই আপনি ভিসা পাবেন। আরেকটা কথা বলে রাখি, এম্বাসিতে হয়তো বা অ্যাম্বাসর সাহেব আপনাকে দু চারটা পাঁচটা কোশ্চেন করতে পারে, এটাই স্বাভাবিক, কারণ ভিজিট ভিসার ক্ষেত্রে অনেক সময় বিভিন্ন কোশ্চেন করা হয়। তো ওই কোশ্চেনগুলো বেসিক কোশ্চেন, আপনি ওইগুলো নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। তো যাই হোক, আপনি অবশ্যই ভিসা পাবেন যদি আপনার সকল ডকুমেন্টসগুলো ঠিক থাকে। আর ভাই ওই যে একটা কথা বলছিলাম ইমারাত আইডির কথা, যে মানে সংযুক্ত আরব আমিরাতের ভ্যালু আদার আদার্স ওয়াইজ, মানে আপনি আরব যে কান্ট্রিগুলো রয়েছে গালফ কান্ট্রির ভিতরে সৌদি আরবও তো আছে, এমনকি কাতারও আছে, কুয়েতও আছে, কিন্তু তাদের ভিসার আকামার হিসাবটা আলাদা, কিন্তু দুবাইয়ের ইমারত আইডির কার্ডটার পাওয়ারটাই আলাদা, ঠিক আছে। কারণ আপনার সৌদির আকামা থাকলেও এরকম এরকম দেশ আছে যেসব দেশে আপনি অনারেবল ভিসা যেতে পারবেন না, কুয়েতের ভিসা থাকলেও ওইসব দেশে অনারেবলে যেতে পারবেন না, মাগার দুবাইয়ের ভিসাটা থাকলে মানে সংযুক্ত আরব আমিরাতের আকামা থাকলে আপনি বিভিন্ন দেশে অনারেবলে যেতে পারবেন। তার ভিতরে আজারবাইজান আছে, সার্বিয়া আছে, ইউরোপের মতো রাষ্ট্র সার্বিয়া, সেটা সেই জায়গায় অনারেবলে যাওয়া যায়। তো যাই হোক, সেই প্রসঙ্গে অন্য আরেকদিন ভিডিওতে কথা বলবো। তো দর্শক, আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন। তবুও যদি আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা হয়, জানতে মন চায়, তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্টস করবেন। আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমি প্রতিনিয়ত আপনাদেরকে বৈদেশিক অনেক তথ্য দিয়ে থাকি। আর আরেকটা বিষয় বলি, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে কিন্তু আমার Facebook পেজের লিঙ্ক আছে, চাইলে সেখানে আপনারা বিভিন্ন মেসেজ আমাকে করতে পারেন। কিন্তু একটা কথা বলে রেখে, আমি কোনো দালাল বা এজেন্সির লোক না, আমি কোনো দালাল বা এজেন্সিকে রেফার করি না, ঠিক আছে। আমি শুধু আপনাদেরকে বৈদেশিক তথ্যগুলো দিয়ে থাকি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এই পর্যন্ত, এই কামনায় আল্লাহ হাফেজ।